হাই গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আজকে আমি যাচ্ছি চাঁদপুর, দক্ষিণ মতলব, দক্ষিণ চাঁদপুর মতলব যত সম্ভব ওইখানে যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে। আর আপনারা ভিডিওর মধ্যে যে মাঠের মধ্যে দেখতেছেন শুকনা ঘাস, এগুলো হচ্ছে সবগুলো ভুট্টা গাছ শুকাই গেছে। আর এদিকে হচ্ছে প্রচুর পরিমাণে ভুট্টা গাছ চাষ করা হয়। আর হচ্ছে আমি এখন আশিপুর উচ্চ বিদ্যালয় পার হয়ে যাচ্ছি, এটাই হচ্ছে আশিপুর উচ্চ বিদ্যালয়। আর আমি এখন চলে আসছি দক্ষিণ চাঁদপুর মতলব এখানে। আর এখানে হচ্ছে আমার বন্ধুর বাড়ি। খাওয়া দাওয়া করে বের হয়েছি যে একটু ঘুরবো, চারপাশ দেখবে এদিকে। তারপর হচ্ছে নেক্সট ডেতে একটা পিকনিক আছে, ওইখানে যাব। আর ওই যে আমার সামনে বন্ধু আর বন্ধুর বন্ধুরা সবাই, মানে ফ্রেন্ড, সবগুলাই ফ্রেন্ড ধরতে গেলে, কিছু সিনিয়রও আছে। এখানে ঘুরতে যাচ্ছি। আর পাশেই দেখতে পাচ্ছেন আবার এটা হচ্ছে পাট ক্ষেত যত সম্ভব। আর এখানে হচ্ছে যে চাঁদপুর যে নদী আছে, নদীর ছোট ছোট কিছু কিছু অংশ আর কি, পানি বেশি হলে যে উপরে উঠে যায় জমির মধ্যেই। আমার বন্ধু হাই দিচ্ছে। আর হচ্ছে পিছনে ওইটা ভুট্টা ক্ষেত ছিল। আর আমরা এখানে আসছি একটু হাওয়া বাতাস খাইতে। এখানে হচ্ছে যে পিছনে যে নদীটা আছে এটার প্রচুর বাতাস। আর আমি বন্ধুকে বলতেছিলাম যে আমাকে দেখা যাচ্ছে কিনা। আর এটা হচ্ছে লামছড়ি উত্তর গ্রাম সমিতি। তারপর ওইখান থেকে আমরা আরও একদম নদীর তীরে চলে আসছি, যাতে আরও ফ্রেশ বাতাস, আরও মানে সুন্দর একটা আবহাওয়া ভিউ নেওয়ার জন্য, উপভোগ করার জন্য চলে আসছি এখানে।
আমরা এখন
আর ও নিজে নিজে টিকটক ভিডিও করতেছে, আর আমি এখানে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে তারপর আমরা চলে আসছি লামছড়ি উচ্চ বিদ্যালয়, মানে ওদের স্কুল কলেজ এটাই।
এটা হচ্ছে লামছড়ি উচ্চ বিদ্যালয় মতলব।
আর ওই পাশে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আশ্রয় কেন্দ্র।
আর কেন্দ্র।
চারপাশ থেকে ঘুরে এসে আমরা এখানে এখন সবাই মিলে আড্ডা দিব। আর এই ওরা দেখেন সবাই প্রত্যেকে গেম খেলছে, আড্ডা দেবে বলে এখানে সবাই গেম খেলছে, এটাই হচ্ছে আড্ডা। যাই হোক ওরা গেম খেলুক। আর হচ্ছে চাঁদপুরের অনেকগুলো ব্লগ আসবে, আপনারা সবাই সাপোর্ট করবেন, অনেক অনেক সাপোর্ট প্রয়োজন আপনাদের। আর হচ্ছে নেক্সট আরেকটা ব্লগ আসবে পিকনিকের, চাঁদপুর নদীতে পিকনিকের। সবাই সাপোর্ট করবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে, কেননা আমার অনেক ফলোয়ার কম।
এই যে আরেকটা প্রেম করে, এই যে আরেকটা প্রেম করে।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।